আরো চারজন আসছে, আর্মস নিয়ে থাকবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
আর এটা কোথা থেকে? মানে হায়দ্রাবাদ থেকে বলেছে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ওনাদেরকে জিজ্ঞেস করুন কোথা থেকে এসছে।
মসজিদ করা যাবে না একথা কোথাও বলা নেই, মন্দির করা যাবে না একথা কোথাও বলা নেই। সরকারি টাকাতে মন্দির হচ্ছে আর ব্যক্তিগত দানের টাকাতে মসজিদ হবে, এটা স্বাভাবিক। মানে মন্দির হওয়াটা সরকারি টাকা অনুদানেতে, সরকারি টাকা নিয়ে মন্দির হওয়াটা বা সরকারি অনুদান নিয়ে দুর্গাপুজো হওয়াটা স্বাভাবিক নয়, কিন্তু ব্যক্তির টাকাতে, ব্যক্তিগত সমষ্টির টাকাতে সমষ্টিগতভাবে মসজিদ হবে, এটা স্বাভাবিক। এখন হুমায়ুন কবির বাবরি মসজিদ করছেন, ঘোষণা করেছেন, ঘোষণার পর থেকেই একটা অযাচিতভাবে ইচ্ছাকৃতভাবে একটা বিতর্ক তৈরি করা হচ্ছে। এটা বিতর্ক হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না, আলোড়ন তৈরি হওয়াটা কাঙ্ক্ষিত ছিল না। এখন মসজিদরা হচ্ছে, মসজিদরা হোক, মসজিদ নিয়ে আমার ব্যক্তিগতভাবে কিছু বলার নেই। আমি মসজিদের পক্ষে নাকি বিপক্ষে ব্যক্তিগতভাবে ব্যক্তি বাবুলাল সেই বিষয়ে কিছু বলছি না। আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি বলছি যে হুমায়ুন কবিরকে হুমকি দিচ্ছে কারা? হুমায়ুন কবির কি পুলিশে কমপ্লেন করেছেন? যদি পুলিশে অভিযোগ করে থাকেন, পুলিশ কি তদন্ত করেছেন? পুলিশ কি কোনো রকমভাবে লিখিত অভিযোগ নিয়েছেন? পুলিশ কি কোনো রকম জিডি বা এফআইআর করেছেন? মুর্শিদাবাদ পুলিশের কাছে আমার প্রশ্ন থাকলো। তার পরিপ্রেক্ষিতে কি কোনো রকম প্রাইমারি ইনভেস্টিগেশন হয়েছে? হয়ে কিছু কি পুলিশ পেলো? নাকি হুমায়ুন কবির মিথ্যা কথা বলছেন? হুমায়ুন কবির শুনলাম অন্য রাজ্য থেকে এক গাদা সিকিউরিটি ফোর্স নিয়ে এসে এনেছেন ব্যক্তিগত টাকা দিয়ে, আনতেই পারেন। তার মনে হয়েছে যে আমার নিরাপত্তার অভাব বোধ করছেন, উনি আনতে পারেন। আবার শুনলাম নাকি হেলিকপ্টার ভাড়া করেছেন, করতেই পারেন।
উনি বলছেন তারা ফোনেতে হুমকি দেওয়া হয়েছে।
কিন্তু ফোনে হুমকি দেওয়া হয়েছে, নিশ্চয়ই একটা নাম্বার থেকে ফোন এসেছে, সেই নাম্বারটা দিয়ে নিশ্চয়ই অভিযোগ করা হয়েছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই কোনো অভিযোগ দায়ের করা হয়েছে, ইনভেস্টিগেশন। আমি সেটাই বলছি যে কোনো রকম কি অভিযোগ দায়ের হয়েছে? তাহলে সত্যটা সামনে আসুক। হুমকি দেওয়াটা কখনোই উচিত হয়নি, হুমকি দেওয়াটা উচিত না। কিন্তু হুমায়ুন কবিরকে হুমকি দিচ্ছে কারা, দিচ্ছে কেন? এবং হুমায়ুন কবিরকে হুমকি দিলেও হুমায়ুন কবির পুলিশের দ্বারস্থ না হয়ে মিডিয়ার দ্বারস্থ হচ্ছেন কেন? বা হতেই পারে মিডিয়ার দ্বারস্থ, জানাতেই পারেন, কিন্তু এটা নিয়ে আমার যেটা বলা, এগুলোকে নিয়ে না এত হইচই করার কোনো ব্যাপার হয়ে ওঠেনি। আপনারা সংবাদ জগতের মানুষ, আপনারা চাইবেন নিত্য নতুন ইস্যু তৈরি করা, সেটাকে বাড়িয়ে কমিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে লুচির মতো ফুলিয়ে একটা ঘটনা করার চেষ্টা করবেন, করতেই পারেন, এটা আপনাদের পেশাগত এর মধ্যে পড়ে, অভ্যাসের মধ্যে পড়ে, করতে পারেন। আমি খারাপ ভালো কিছু বলছি না, কিন্তু আমার প্রশ্ন, আমার উত্তর খুব স্পষ্ট উত্তর। আমার উত্তর হচ্ছে হুমায়ুন কবিরকে হুমকি দিচ্ছে কারা, কেন দিচ্ছে? পুলিশ যদি তদন্ত করে, সেটা তদন্ত করে বের করুক কারা দিচ্ছেন, এবং হুমায়ুন কবির সঠিক পদক্ষেপ নিক। এসব ঘটনা সংবাদ মাধ্যমের সামনে না এনে উনি সঠিক পদক্ষেপ নিক ঘটনার পরিপ্রেক্ষিতে, সেটা বরং কাজের কাজ হবে। আর শেষে যেটা কথা বলা, মসজিদরা হচ্ছে হোক, মসজিদের খাদ্য হলো নামাজি, যারা নামাজ পড়ে মসজিদে গিয়ে। আশা করি আগামী দিনে মসজিদটা প্রকৃত নামাজিতে ভরে উঠবে। কোনো রকমভাবে রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করবেন না, ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করবেন না। আল্লাহকে, ঈশ্বরকে সন্তুষ্টি করার জন্য যদি মসজিদরা হয়ে থাকে, তাহলে আল্লাহ এবং ঈশ্বরকে খুশি করার জন্যই মসজিদটাকে কাজে লাগান। মসজিদরা মসজিদের ভূমিকা পালন করুক। সেখানে আর আশা করি আগামী দিনে কোনো রকমভাবে রাজনৈতিক কোনো ছোঁয়া, রাজনৈতিক কোনো স্পর্শ ওই বাবরি মসজিদের ক্ষেত্রে কাজে গায়ে কোনো রকম লাগবে না। আমরা সাধারণ মুসলমান মানুষরা ওখানে গিয়ে নামাজ পড়বেন, ধর্মাচরণ করবেন, ধর্ম পালন করবেন, নামাজ টামাজ পড়বেন। ওটাকে নিয়ে রাজনীতি আর না করাটাই ভালো। রাজনীতি সত্যিই না করাটা ভালো। আর কি বলবো, বলতে কিছু পাচ্ছি না আমার।
কেন, অনেকেই তো সোশ্যাল মিডিয়ায় বলছে ওই বাবরি মসজিদ ভেঙে দেওয়া হবে, ওখানে শৌচালয় বানানো হবে।
মানে যারা বলছেন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হবে, তাদেরকে আমি মানুষের মধ্যে মনে করি না, মানুষের মধ্যে গণ্য করি না। তাদেরকে আমি কখনোই, যারা বলছেন তাদেরকে আমি হিন্দু বলেও মনে করি না। যদিও হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজনেরাই বলছেন, উগ্র হিন্দুত্ববাদীরা, আবারও বলছি উগ্র হিন্দুত্ববাদীরা, হিন্দুরা কিন্তু এ কথা বলছে না। এবার হিন্দু কারা, হিন্দুত্ববাদী কারা, তারা আমি কিন্তু আগের বক্তব্যে বললাম যে কারা হিন্দু, কারা হিন্দুত্ববাদী। যারা বলছেন বাবরি মসজিদ ভেঙে শৌচাগার করব, শৌচালয় করব বা ওখানে পটি করব, যা টয়লেট করবো, যারা যারা বলছেন, যে সমস্ত আমি দেখলাম বিশেষত দু একজন মহিলা তারা বলছেন যে মুর্শিদাবাদের বাবরি মসজিদটাকে ভেঙে ওখানে মন্দির করব বা টয়লেট করব। দেখুন, যে কোনো ধর্মীয় স্থল, যে কোনো মন্দির মসজিদ আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত শ্রদ্ধার, সম্মানের, আবেগের। কোনো কিছুকে নিয়ে কোনো রকম বিরূপ কোনো মন্তব্য করাটা কোনো উচিত নয়, অনুচিত। কিন্তু ওই যে দুজন মহিলা যারা যে কথাগুলো যেগুলো বলেছেন যে মসজিদকে ভেঙে টয়লেট করব বা ওখানে শৌচকর্ম করবো বা শৌচালয় করব, খোঁজ নিয়ে দেখুন ওরা উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের অতি সক্রিয় সদস্যা। ওদের কাজই ছিল বা কাজই হচ্ছে যে একটা বাংলার মাটিতে একটা অস্থিরতা তৈরি করা, একটা অস্থির পরিস্থিতি তৈরি করা, একটা দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করা। আর সেটাকে মোকাবিলা করা কাদের কাজ ছিল? সেটাকে মোকাবিলা করার দরকার ছিল, কাজ ছিল পশ্চিমবঙ্গের পুলিশের এবং পশ্চিমবঙ্গের প্রশাসনের। পশ্চিমবঙ্গের পুলিশ এবং প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আর শুনলাম নাকি মুর্শিদাবাদের পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ আইপিএস, উনি সাধারণ মানুষের এলাকাতে এলাকাতে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে হুমকি দিচ্ছেন। কি হুমকি দিচ্ছেন? যে কেউ যদি কোনো রকম সোশ্যাল মিডিয়াতে কোনো রকম কোনো মন্তব্য করো, কোনো রকম কোনো পোস্ট করো, আমরা কিন্তু মামলা করব, মামলা করে জেলে ঢুকিয়ে দেবো। আমাকে মুর্শিদাবাদ থেকে মাঝে মধ্যেই কয়েকজন মানুষ ফোন টোন করেন, শুভাকাঙ্ক্ষীরা যোগাযোগ করেন, বলে দাদা উকিলবাবু, আমাদের জেলার পুলিশ জেলার এসপি কুমার সানি রাজ আইপিএস, উনি আমাদেরকে বারবার এসে কেন হুমকি দিয়ে যান, বলে আমরা যদি ফেসবুকে কোনো পোস্ট করি আমাদের নাকি মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে, আমাদের পুলিশ নাকি সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ, নজর রাখছে।
কি বিষয়?
কুমার সানি রাজকে আমি পরিষ্কার বলছি, আইপিএস কুমার সানি রাজকে আমি বলছি, উনি দাবাংয়ের মতো ভূমিকা পালন করেন। কয়েকটা ইউটিউব চ্যানেল উনি খুলে রেখেছেন, কয়েকটা সোশ্যাল মিডিয়া খুলে রেখেছেন, উনি কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কোন পোশাক পরছেন, কি কথা বলছেন, সেগুলোকে প্রচার করার জন্য
এই বাবরি মসজিদ করার জন্য কি বাড়ি বাড়ি
বাড়িতে বাড়িতে গিয়ে কোনো কোনো জায়গায় হুমকি দেওয়া হচ্ছে যে কোনো রকমভাবে এই যে ধর্মীয় কোনো বিষয়, এই মসজিদ নিয়ে, মন্দির নিয়ে যদি কোনো রকম মন্তব্য কিছু করা হয়, ওয়াকফ আইন নিয়ে যদি কোনো পোস্ট করা হয়, বা এসআইআর নিয়ে যদি কোনো মন্তব্য করা, আমরা দেখেওছি আগে অতীতে, আমরা দেখেছি অতীতে।
না না, উনি আপনি যে আপনি সেখানে।
আমি তো ওটাই বলতে যাচ্ছিলাম, আমার কথাকে আপনি খণ্ডন করে বলার চেষ্টা করছেন, আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে মুর্শিদাবাদের এসপি আইপিএস কুমার সানি রাজ, উনি যেহেতু গ্রামে গ্রামে গিয়ে ইয়াং যুবক যুবতীদেরকে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে যাতে কেউ এরকম কোনো রকমভাবে প্রতিবাদ যাতে না করেন, কোনো রকম সরকারের বিরুদ্ধে যদি কোনো রকম সমালোচনামূলক কোনো পোস্ট করেন, উনি হুমকি দিচ্ছেন, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবেন। ওনাকে বলছি আপনার চোখটা খুলুন, আপনি চোখটা খুলে দেখুন যে কারা এই ধরনের মন্তব্যগুলো করছেন, বা পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি এবং আইজিকে বলছি, যারা এই ধরনের বিদ্বেষমূলক কথাবার্তা বলছেন, সাম্প্রদায়িক কথাবার্তা বলে বাংলার শান্তিপূর্ণ পরিবেশকে অস্থির করার চেষ্টা করছেন, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন, তাদেরকে অতি দ্রুত চিহ্নিত করুন, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করুন। তা না হলে মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন। আইন যদি আইনের পথে না চলে, পুলিশ যদি পুলিশের ভূমিকা পালন না করেন, মানুষও তো একটা ধৈর্যশীল প্রাণী, মানুষেরও একটা ধৈর্যের সীমা থাকে। মানুষ কিন্তু একটা দিন পর্যন্ত ধৈর্য করবেন, তারপর কিন্তু আর ধৈর্য করবেন না। আমি কখনো কোনো মানুষকে উস্কানি দিতে পারি না আইনজীবী হিসাবে। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল মানুষকে বলবো যে আপনারা আইনের প্রতি ভরসা এবং আস্থা রাখুন, ধৈর্য রাখুন। কোনো মানুষ যদি তার নিজের মতো করে আইন হাতে তুলে নেন, নিজের হাতে তুলে নেন, যদি কোনো ঘটনা ঘটিয়ে দেন, তার জন্য আমি বাবুলাল দায়ী থাকবো না। আমি সকলকে আহ্বান জানাবো, আইন নিজের হাতে তুলে নেবেন না, শান্তিপূর্ণ শান্তি। কোরআন পাঠটা নিয়েই বলি, হুমায়ুন কবির যে কোরআন পাঠের কথা বলেছেন, 1 লক্ষ মানুষ নিয়ে কোরআন পাঠ করব। কোরআনটা না খুব সত্যিকারের, খুব সত্য করে বলছি, খুব হৃদয় থেকে মন থেকে বলছি, আমি তো একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ, আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি ব্যক্তি শেখ বাবুলাল, আমি ভারতীয় শেখ বাবুলাল, আমি মুসলিম শেখ বাবুলাল। কোরআনটা না এত হইচই করার জিনিস কিন্তু না, কোরআন নিয়ে এত বাড়াবাড়ি করার জিনিস কিন্তু না। আমি নিজে ব্যক্তি শেখ বাবুলাল, আমি তো যখন আইন পড়তাম, আমার তো 5 বছরের ল কোর্স ছিল, আমি আইন পড়েছিলাম 5 বছর। আমি যখন 6 সেমিস্টার অর্থাৎ 3 ইয়ার্সে পড়ি, তখন আমি না কোরআন পড়াটা শিখেছিলাম। কোরআনটা হৃদয় থেকে শিখতে হয়, কোরআনটাকে শেখার চেষ্টা করতে হয় এবং কোরআনটাকে পড়তে হয়, পড়ার পরে বুঝতে হয়, বোঝার পরে কোরআনটাকে মানতে হয়। ওই 1 লক্ষ মানুষ নিয়ে কোরআন পাঠ করে নেব।